এখানে লুচি খাওয়া থেকে শুরু। আমার এদিকে তো মানে কেষ্টার আমাদের অন্য কিছু চলছে। তো যাই হোক,
ব্যাপারটা হচ্ছে যে আমরা আজকে কোথায় যাচ্ছি এত রাতে সবাই মিলে। তো গাইস আমার সাথে থাকো আর দেখতে থাকো আর পুরো ব্লগটা এনজয় করো। দেখতে পাচ্ছ আমাদের এখানে বাস চলে এসেছে। এখানে আমাদের দীপদা একটু লোখাসি করছে আর কি, যাই হোক। আর এদের দেখে তো আমি বুঝতে পারি না এরা মানুষ নাকি মানুষ রূপে রাক্ষস। যখনই দেখি তখনই খায় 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 খায়, এই খেয়ে এলো আবার খাওয়া স্টার্ট। যাই হোক চলো। তারপরে আমরা রাত্রেবেলায় বেরিয়ে যাই আর রাতে আমরা জার্নি করি।
দিল রে, টিকটিকিতে মুতে দিয়েছে, টিকটিকিতে মুতে দিয়েছে।
বাসে যেমন আমরা জার্নি করি, এনজয়টা আমরা খুব ভালো রকমই করি। আর দেখতে পাচ্ছ এখানে সকালটা ঠিক হয় এই রকম, সারা রাত জার্নি করার পর এনজয় করার পর আমরা নামি, তখন বাজে সকাল 5:30।
দাদা কিছু বলবি?
আর গাইজ তোমরা ঠিকই ভেবেছো আমরা আজকে চলে এসেছি দীঘায়। তো আজকে থেকে প্রচণ্ড পরিমাণ মানে এনজয় হবে, তো তোমরাও আমার সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা। তারপর সকাল সকাল একটু চা খেয়ে নিই।
হচ্ছে আমরা এখন রুম পেয়ে গেছি, ঠিক আছে। এখানে আমাদের শুভজিৎ ভাই বসে আছে, আর ওইখানে খেপা চুদাটা বসে আছে। ওই যে এ দেখেন মুখটা তোলা দেখতে হবে না, ওই যে মালটা বসে আছে। আর এখানে মদ নাই, মদের চাকনা মেরে দিচ্ছে, ঠিক আছে। মানে ওরা হচ্ছে অবাট মাতাল, ঠিক আছে। তো এ এ জুতা মুতা পরে উঠে যাচ্ছে খেপা মুয়া মাল। এই হচ্ছে রুম।
তারপর আমরা সঙ্গে সঙ্গে চান করতে চলে যাই, আর চান করে আসার পর আমরা যাই একটু খেতে। দেখতেই পাচ্ছ আমরা এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর আমার পাশে বসে শুভজিৎ ভাই। তারপর যেহেতু আজকে রাত জাগা হয়েছে সেহেতু আমরা একটু বিকেল দিকে খুবই টায়ার্ড ছিলাম, তো ঘুমাচ্ছিলাম সবাই মিলে। দেখতেই পাচ্ছ সবাইকার অবস্থা। তারপর আমরা সন্ধ্যাবেলায় যাই একটু কিছু কেনাকাটি করতে। দেখতে পাচ্ছ যেহেতু আমার বন্ধুরা সব চা লাভার, সেই জন্য আবার আমরা নিয়ে নিয়েছি চা, আমি, শুভজিৎ আর জদা মিলে। তারপর আমি চলে এসেছি এখানে একটু মায়ের সাথে ভিডিও কল করতে করতে একটু সোডা খেতে। আর আমরা সন্ধ্যাবেলায় এইরকম ইয়ার্কি করছিলাম। তারপর কি আমরা রাত 12টার সময় চলে আসি আবার বিচে। আর এখানে আমাদের কেসটা খুব নাচ করে, সাথে সাথে আমাদের রতনদাও একটু নাচ করে, সবাই মিলে কুকুরদের সাথে নাচ হয় আর কি। যাই হোক।
হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ রতন।
এ সালা।
বার কর, বার কর না, টেনে বার কর, টেনে বার কর।
আর আমরা সমুদ্রতে এখানে ভেসে যাওয়া কিছু জিনিস আর শামুক ঝিনুক এই সমস্ত কিছু কুড়াচ্ছিলাম রাত্রেবেলায়।
হ্যাঁ, এটা তো আছে, এটা বার কর, এই যে মালটা দিয়াটা বেশ দাঁড়া।
হ্যাঁ, লড়ছে লড়ছে
লড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাগ না এগুলো, রাগ না,
বেরি ভয় লাগছে যদি।
আগিসটা যাবে,
আগিসটা হাত দিল গেলা লোকাদি।
এই ভিজে গেলাম। চলছে চলছে।
আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
রাত 2টোর সময়
জেলিফিশ, জায়ান্ট জেলিফিশ একটা কুড়ি পেয়েছি আমরা, মানে খুঁজে পেয়েছি।
এইটা নিচ অব্দি আমরা ধরবো।
ভিডিও কর ভাই, ভিডিও কর। ও লেভেলে লাগছে গেলা।
তুই দুটো হাত লাগা। আজকে
আমরা দুজনেই করবো, তুই করবি না?
হ্যাঁ, এই কেসটা তুই তাহলে কিছু করিস না।
সাপটা চলে এলো, মানে জলটা।
ও বড়।
আচ্ছা আচ্ছা আর আরো উপরে উঠছে, আরো উপরে উঠছে, জলের সাথে উপরে উঠছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, ও যেমন না না বুঝতে পারে, তাহলে তো পক করে চলে যাবে, নিচে ঢুকে যাবে সঙ্গে সঙ্গে পিরিচ করে।
কুতো ভালো হয়,
এটা মাল মাল ভাবছি এইটুকু মাল নাকি, তল পর্যন্ত কতটা আছে জানো কেলা?
বার করো বার করো, ও তো বুঝতে।
ও
ও
ও চিটে যাচ্ছে মালটা থেকে বিরাট কিন্তু দূষিত জিনিস বিরাট।
তাহলে হাত দেওয়া উচিত না।
কত বড় ছিল মালটা বল দেখি, এগুলো সব খাবো।
এটা কি
খাবো?
এই ম্যাগে কিডার গেল, কিডার গেল।
কেসটা আমাদের 100 টাকা মেরে দিল রাত্রে বেলায়। এইদিকে দুটো পাশাপাশি, আর এইদিকে একটার উপরে একটা চেপে গেছে, একটার উপরে একটা চেপে গেছে। দেখো
এইগুলা দেখ।
এই যে ক্র্যাব।
আমরা এতগুলা স্টারফিশ আমরা মানে জোগাড় করছি আর কি, ঠিক আছে?
আমি হোটেল যাচ্ছি বুঝলি।
ভিতর দাবা গেছে, মাথাটা বার কর।
নিচ পর্যন্ত, অনেক নিচ পর্যন্ত আছে।
এই এই
মালটা ছিঁড়ে দিয়েছি গেলা।
স্টারফিশের এতগুলো পা থাকে, I think নড়ছে, পাগুলো ঠিক এরকম থাকে দেখতে, নড়ছে মালগুলো। এটা করবি। এ কার গিটা পেয়ে যাবে যোধা, তোর জন্যে, তোর বেটা।
আমরা এখানে পাই একটা ঝিনুক যার ভিতরে মুক্তা থাকে।
এ কি বে, কি রে,
ক্র্যাক হয়ে গেল যে।
আমাদের কপাল তো একটু বেশি সোনায় বাঁধানো, সেই জন্য আমরা এটার ভিতরে কিছুই পাইনি। শুধুমাত্র এটাকে খোলা হয় আর এর ভিতরে মানে এখনো অ্যাকচুয়ালি মুক্তা আসেনি।
আরে কাংড়ি বেরোচ্ছে এটা থেকে।
এ
এটাতে কাংড়ি বেরোচ্ছে, হাতে কাংড়ি বাচ্চা।
দেখি দেখি।
রে দেখ।
আরে কাংড়ি বাচ্চা রে।
হ্যাঁ দেখ কিটা রে, এটা কিটা?
এটাই মুক্তাটা রে।
এই কাংড়িগুলো দেখো কিরকম নীল রঙের।
ওটাই তো বলছি,
এটা হয়তো ব্লু ক্র্যাব। এটা এটা রাখো, এটা রাখো, এটা রাখো।
এটা রাখ, এটা রাখ।
শামুকের চেন গাইস।
একজন ভিডিও করে।
এ শালা, এইটা কি রে?
জানতো জানতো তোর কিছু আছে?
আমি কিছু খুঁজে পাই।
এ মনে হয় এটা তুমি ভিতরটাতে কি আছে দেখো।
আরে আছে আছে।
এই যে এসে এইটা দিয়ে এসে মালা মালা করে।
এ ধরে রাখ, ধরে রাখ, এটা লিয়ে রাখ, লিয়ে রাখ, লিয়ে রাখ। সাপটা না কি রে বেগে?
আর আমরা এখানে দেখতে পাই সাপের মতো কিছু একটা প্রাণী, যাই হোক এটা কি বটে আমরা কিছু জানি না। ধরতে গেলে কীরকম পালাচ্ছিল, আর হঠাৎ দেখি বালিতে মিলিয়ে যায়, এই আর কি।
ইবে ইবে এই এই স্টার ফিশটা বড় দেখ। এ চলে চলে যাচ্ছে, চলে চলে যাচ্ছে, এটা যাচ্ছে যাচ্ছে দেখো, যাচ্ছে দেখো, যাচ্ছে দেখো।
ওয়াও, এটা জ্যান্ত রে লাই। এই মাত্র এলো মালটা, এই মাত্র বড় চশমা।
মা চশমা পেয়েছে। এখন বাজছে ভোর 3:30, আমরা ঘুমাই নাই, নাংলাজ করছিলাম আমি, রতন দা।
এই যে, এই যে, এই যে এই মালগুলোকে কুড়িয়ে এনেছি, কোথার থেকে রেস্কিউ করেছি
আর আমার কাছে আছে ফাইন্ডার।
আমরা।
এতগুলো জিনিস পেয়েছি।
জেলি ফিশকে টিপেছি ছাড়ি করে, দিয়ে ওই যে ফিনিকি দিয়ে পিচকারি
তো ব্যাপারটা হচ্ছে
হাতে হাতে আস্তে আস্তে গন্ধ ছাড়ছে এখন।
বার করেছি। সমঝ রহে হো কোথায় হাত ঢুকেছিল?
তো ব্যাপারটা হচ্ছে কোথাও কেউ নাই, এখন ভোর 3:30 বাজছে, ঠিক আছে।
হাতগুলো চপসে গেছে আমার হাত ঢুকে।
তো আমরা এখন ঘর যাচ্ছি, ঠিক আছে।
আর পরের দিন সকালে আমাদের লাস্ট দিন ছিল দীঘাতে, আর সেই জন্য আমরা চলে যাই একটুক্ষণের জন্য চান করতে।
তো গাইস ব্যাপারটা হচ্ছে আমরা এখন চান করতে আইছি, চান ভাই জোয়ার চলছে, জোয়ার দেখা ভিউটা, মানে দমে ঠান্ডা জলে নামতে লাগছে ভয়ে। আর আমরা দেখতে পাচ্ছি এখানে দেখে দেখে আমরা যেটা খেয়ে নিচ্ছি সেটা মানে খেয়ে আমাদের পেট ভরা নাই, এবারে ইমাজিন করো।
আর সেদিনের দুপুরের খাবার ছিল আমাদের এইটা। আর তারপরে আমরা চলে যাই টোটো করে স্টেশনের দিকে, সবাই মিলে ব্যাগপত্র। আর এই হচ্ছে আমাদের দীঘা স্টেশন। আর গাইজ ফাইনালি চলে আসি আমি বিষ্ণুপুর। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.